আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতেছি, সেটা হলো মানুষের চেয়ে টাকার মূল্য অনেক বেশি। মানুষের ভাই কোনো দাম নাই। আপনি বেঁচে আছেন যতক্ষণ ততক্ষণ আপনার আপন মানুষগুলোর সাথে থাকবেন, দেখবেন আপনার কোনো ভ্যালু করে না। কেন? আপনার পকেটে টাকা নেই, এই জন্য। আর যখন দেখবেন অফুরন্ত টাকা আছে কিন্তু আপনার একটা হাত নাই বা পা নাই, তখন আপনার প্রতি সবাই সমবেদনা জানাবে। যে মানুষের আপনি চিনেন না, জানেন না, যারে আপনার সাথে দূর মানে দূর জন্মেও তার সাথে আপনার দেখা হয় নাই, সেও আপনার প্রতি ভালোবাসা দেখাবে। কেন? কারণ আপনার টাকা আছে। তো অনেক বছর পর একটু মনে পড়লো আর কি, অনেক বছর পর। আসলে এটা কষ্টেরই একটা বিষয়, খুব বাজে একটা ফিলিংস। রোজার সময় মার্কেটিং করে আমার জন্য পাঠাইতাম প্রতি বছর। এই যতদিন উনি বেঁচে ছিলেন, যতদিন আমার রুজিতে করাইছে, তখন আমি তারে দিতাম। আপনি খেয়াল করে দেখবেন, আপনি একটা ব্র্যান্ডের জামা কেনার চেয়ে যদি আপনি কাউরে, আপনার আপন কোনো মানুষরে কিছু জিনিস দান করেন, তার আনন্দ অনেক বেশি। আমি এটা ফিল করছি, আমার এটা মানে ফিল, আমি এই ফিল জিনিসটা ভিতর থেকে ফিল করছি। আমি যখন একটা মানুষকে কিছু দান করছি, এটার ফিলিংসটা আর আমি কোনো কিছু কেনার পর পরিধান করছি বা ব্যবহার করছি, এটার ফিলিংসটা সম্পূর্ণ আলাদা। কিছু বছর আগে 2014-15 সালের দিকে এক মহিলা বাস স্ট্যান্ডে, আমার কলেজ রোডে যাইতে ওই বাসে, আমরা একই বাসে যাওয়া আসা করতাম। তো মহিলার কাছে আমাদের ভাড়া হয়েছে টোটাল 15 15 30 টাকা। তো ওনার কাছে মেবি 10 টাকা ছিল, 5 টাকা ছিল না। তো 15 টাকা থেকে নামার পর উনি কিন্তু আরো যাবে, সামনে আরো পথে যাবে, ওই টাকাটাও ওনার নাই, মানে বাসা থেকে উনি অত টাকা নিয়ে আসতে পারে নাই। মানে ছেলের দুই ছেলে, দুই ছেলের ভিতরে কিছু 15 দিন এই ছেলের কাছে থাকে, 15 দিন ওই ছেলের কাছে থাকে। তো আমি বলছি, এভাবে আপনার কষ্ট হয় না? সে কষ্ট হইলে কিছু করার নাই তো, জামাই মানে ওনার স্বামী ওনার বসত বাড়ি দিয়া যায় নাই, তো উনি এভাবেই আপ ডাউন করে আপ ডাউন করে থাকে, তো ওনার অনেক কষ্ট হয়। তারপর উনি মানে এক ছেলের, বড় ছেলের বাসায় ছিল, এখন তার ছোট ছেলের বাসায় যাবে। ওই যাওয়ার মাঝপথে তার কাছে গাড়ি ভাড়া নাই, সে আর যেতে পারতেছে না। আর বিষয়টা এমনটা না যে সে মানে ঘন্টা 2-3 ঘন্টা হাঁটলে ওই জায়গায় পৌঁছাইতে পারবে, এমনটাও না। তার শরীরে অত শক্তিও নাই, সে অনেক ক্ষুধার্ত একজন মানুষ ছিল। তো আমি তারে আমার ব্যাগে মানে 780 টাকা না 80 টাকা 90 টাকার মতো ছিল, তো আমি তারে 80 টাকাটা রাইখা 700 টাকাটা দিয়ে দিছিলাম। দিয়ে দেওয়ার পর সে ভাই আমার জড়ায়া ধইরা কান্না করে দিছিল।
মানে তার যে চোখের পানি, তার যে আনন্দের উল্লাস, আমি বিশ্বাস করেন মানে আমার মনে হয় আমি এখনো ফিল করতে পারি। মানে ওই মানুষটার মানে ছোঁয়াটা আমি এখনো ফিল করতে পারি। তো আজকে সকালে একটা ঘটনা ঘটছে। আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, যেহেতু রোজার মাস, এখন ঈদের মার্কেটিং করার সময় বাচ্চাদের কাপড়-চোপড় কিনতে হবে। তো কাপড়-চোপড় কিনতে আমি ইয়াতে গেছিলাম, টপ টেনে গেছিলাম। তো আমি বেসিক্যালি ঈদের সময় বাচ্চাদেরকে ব্র্যান্ডের একটা জামা দিই। ওটাই সারা বছর তারা ক্যারি করে। বাচ্চারা তো এর ভিতরে অনেক কাপড় কেনা হয়, অনেক কাপড়। আমি প্রচুর কাপড় সেলাই করি, ছেলে মেয়ে সবার। তারপরেও মানে ব্র্যান্ডের একটা নেওয়ার খুব ইচ্ছা, তো নিছে, আচ্ছা ঠিক আছে ভালো হয়েছে। তো গেছি, যাওয়ার পর হইল কি, একটা ভদ্র মহিলা, মানে মধ্যবিত্ত ফ্যামিলির যে, সেটা তার কথায় বোঝা গেছে। তো উনি দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে যে আসলে কয় যে আমি ভিক্ষা করতে আসছি। তো আমি দেখি মানে সংকটজনক ভাবে তার সাথে কথা বলতে গেছি যে কি হয়েছে খালা, কি কোনো সমস্যা? আপু আমি বলছি খালা, সে আমার বলতেছে আপু, কয়, আপু আমি ভিক্ষা করতে আসছি, আসলে আমার বাসায় মানে বাচ্চা খাবারের মতো দুধ নাই, দুধ নাই, এমনি মানে কোনো খাবারও নাই, দুধ তো নাই ঠিক আছে, কিন্তু খাবারও নাই। তো বলছে এই প্রফেশনে নামলেন কেন, আপনি তো অন্য কোথাও কাজ টাজ করতে পারতেন, মানুষের বাসায় কাজ টাজ করতে পারতেন, একটা কিছু করে খেতে পারতেন। তো উনি বলল যে পুরো বরিশাল শহরে ওনার আত্মীয় স্বজনের অভাব নাই, কার বাসায় কাজ করতে গিয়ে কি হয় না হয়, কেউ কাজে নিতে চায় না, ইয়ং মহিলা, এই জন্য সে বাসায় কাজ করতে পারে না, তার হাতে করা কোনো স্কিলও নাই। এখন তার হাজবেন্ড যে ছিল, এ হাজবেন্ড দুর্ভাগ্যবশত সে আরেকটা বিয়ে করছে, এখন তার খোঁজ খবর রাখে না, তার চার চারটা মেয়ে। এখন চিন্তা করতেছিলাম যে বাচ্চাগুলোর জন্য কাপড় কিনে দেই, চারটা বাচ্চা, চারটা বাচ্চার জন্য কাপড় কিনে দেই। আবার চিন্তা করতেছি যে বাচ্চা কাপড় যে কিনে দিব, ওরা আসলে খাবেটা কি, আগে তো খায়া পড়া বাঁচুক, তারপর না হয় ঈদ করবে। তো মহিলারা আমি 2000 টাকা দিছি, টাকা দিয়ে আমি আমার মতো হেঁটে চলে আসছি। চলে আসার পর মানে মহিলাটা আসলে মন গোমড়া করে দাঁড়ায় আছে, মানে 2000 টাকা আবার ফেরত গেছি মহিলার কাছে, ফেরত যাই বলতেছে আপা কোনো সমস্যা? বলতেছে না আপা কোনো সমস্যা না, আসলে বাসা ভাড়া দিব না খাবার নিব, আসলে বুঝতে পারতেছিলাম না এত টাকা আপনি দিছেন। তো আমি ওনারে বলতেছিলাম যে আপু আপনার ব্যাগে আর কয় টাকা আছে, সারাদিনে কয় টাকা ভিক্ষা করছেন? তো উনি আমারে বলতেছে সারাদিনে মানে 380 টাকার মতো, 80-85 টাকার মতো উনি ভিক্ষা করছে। তারপর তারে 5000 টাকা দিলাম, 5000 টাকা দিছি। ভাই বিশ্বাস করবেন, ওই মহিলা আধা ঘন্টা পর্যন্ত আমার ওড়নায় মনে হয় এখন দাঁড়ায় দাগ লাগিয়েছে, আধা ঘন্টা পর্যন্ত মহিলা আমার ধরে কান্না করে আসে, কান্না করতেছে যে এমন ভাবে কান্না করতেছে, মানে আশেপাশে টপ টেনের সামনে যে সিকিউরিটি গার্ড গুলো ছিল ওরা সবাই তাকায় আছে, সামনে ফাতেমা ফাতেমা সেন্টার ছিল, ফাতেমা সেন্টারের মহিলারা দাঁড়ায় তাকায় আছে, মানে আশেপাশে যত অটো ড্রাইভার রিক্সা ড্রাইভার ছিল সবাই আমার দিকে তাকায় আছে। মানে আমি রীতিমতো খুব লজ্জায় পড়ে গেছিলাম তার দিকে মানে কথা বলার ইয়েতে। তো চিন্তা করে দেখলাম যে মানে আসলে টাকাটা কত ইম্পর্টেন্ট। তো ওই মহিলারা আমি জিজ্ঞাসা করলাম, আপনি এমনি কান্না করতেছেন, মানুষজন আমার দিকে তাকায় আছে, মানুষ ভাবতেছে হয়তো আমি আপনারা কিছু করে ফেলছি। তো উনি আমারে বলল যে ওনার মা ছোটবেলায় ওনারে ফালায় রেখে চলে গেছে, সবাই বলতেছে মা বিদেশ গেছে, আর বাবা আরেক লোকেরে বিয়ে, আরেক মহিলারে বিয়ে করছে, তারে মানে মেয়ে হিসাবে পরিচয় দেয় না। এখন ফুপুর বাসায় ছিল, ফুপু বিয়া শাদী দিছে একটা লাফাঙ্গা মানুষের সাথে, সে লাফাঙ্গা আবার চার চারটা মেয়ে রেখা সে সরে পড়ছে। এখন এই মেয়েটা, মহিলাটা আসলে কোথায় যাবে? এই মহিলার বাচ্চাগুলোর কি অবস্থা হবে? তো এই মহিলা যে কান্না করছে ভাই, বিশ্বাস করেন, মানে ফিল, আমি বিগত 8-10 বছর আগে একবার একটা মহিলা আমারে মানে সেম ফিলিংস বুঝাইছে যে টাকাটা আসলে কত ইম্পর্টেন্ট। তো ওনারা আমি বললাম যে মা ফালায় রেখে চলে গেছে, মায়ের সাথে যোগাযোগ করেন না কেন? তো বলছে, অনেক যোগাযোগ করার চেষ্টা করছে, সে আমার সাথে আর যোগাযোগ রাখে নাই, কারণ আমার দায়ভারটা আসলে কেউ নিতে চায় না। তো এরকম ধরেন বাংলাদেশে বহির্বিশ্বে কেমন আছে আমি বলতে চাই না, বাংলাদেশে মানে অহরহ মানুষ আছে এরকম, অহরহ মানুষ আপনি দেখবেন এরকম এই শ্রেণীর মানুষগুলা মার্কেটের সামনে, রেলওয়ে স্টেশন, লঞ্চ ঘাট, বাস স্ট্যান্ডের সামনে এই ধরনের মানুষগুলো আপনি অনেক দেখবেন। কিন্তু কথা হলো এই যে মানুষগুলার লাইবিলিটি কে নিবে, কে নেয়? তখন আমি বুঝলাম যে মানুষের আসলে আপনি বেঁচে আছেন যতক্ষণ, ততক্ষণ আপনার কেউ ভ্যালু দিবে না। একটা পুরুষের পকেটে যখন টাকা থাকে না, তখন তার সবচেয়ে আপন মানুষ হলো কি জানেন? তার সবচেয়ে আপন মানুষ হলো তার ঘরের বউ আর বাচ্চা। যখন ওই পুরুষটার পকেটে টাকা থাকে, তখন মানে মুহূর্তেই বিষয়টা চেঞ্জ হয়ে যায়। তখন তার মায়ের গলার স্বরটা অনেক সুন্দর মধুর চলে আসে, ইস আমার ছেলে। ভাইরা বলে আমার ভাই তো অনেক জোস, আমার ভাইয়ের মতো ভাই হয় না। আর ভাইস্তারা তো চাচা চাচা বলে অজ্ঞান। কিন্তু এই লোকটা ভুলা যায় যে এই লোকটা যখন টাকার অভাব ছিল তখন ওই ফ্যামিলি ছাড়া কেউ ছিল না। তো এরকম মানুষ, অকৃতজ্ঞ কিছু মানুষ থেকে আমরা নিজেরাও দূরে থাকবো, মানুষের সাহায্য করার চেষ্টা করব। কারণ আমরা যদি মানুষ হয়ে মানুষকে সাহায্য করার মন
ভাইয়ের মুখে শোনা যায় তখন ভাইয়ের যে কত মূল্য, কত ভ্যালু, কত কি। তখন মা ছেলে ছাড়া কিছু বোঝে না, ভাই বোন ভাইরে ছাড়া কিছু বোঝে না। তখন একমাত্র পর হয়ে যায় কি জানেন? পর হয়ে যায় ঘরের স্ত্রী। মানে স্ত্রীর চেয়ে খারাপ চরিত্রের, খারাপ মাইন্ডের, খারাপ মানে কোনো মেয়ে মানুষই হয় না। সবচেয়ে খারাপ মানুষটা হলো ঘরের বউ। কিন্তু এই পুরুষটাই ভুলা যায় যে যখন তার পকেটে টাকা ছিল না, তখন ঘরের বউ ছাড়া তার কেউ আপন ছিল না। এখন ওই মহিলারে আমি জিজ্ঞাসা করার পর মহিলাটা আমারে বলতেছে, আপু আমার যা ছিল জীবনে, মানে আমি যতটুকু আর্ন করছি জিনিসপত্র এটা সেটা, মানে আমি যা কিছু জোড়াইছি ওর ক্যারিয়ারের জন্য, ওরে সরকারি চাকরি নিয়ে দিছে। আমার যতটুকু সম্পত্তি আমি জোড়াইছি, তার সরকারি চাকরি ঘুষ দিয়ে সরকারি চাকরি নিয়ে দিছে। এখন সরকারি চাকরি নিয়ে দেওয়ার পর সে আবার বরিশাল ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে পিরিত করে দিছে, বিয়া করে। এখন এই মহিলাটার আসলে কি কি উপায়? এই মহিলাটার আসলে কি উপায়? খুব বাজে রকমের একটা অভিজ্ঞতা হইলো আজকে, খুব বাজে রকমের একটা অভিজ্ঞতা হইলো। তো মানে এরকম আপনি অনেক দেখবেন, অনেক অনেক অনেক, মানে সীমার বাহিরে আপনি যতটা মানে এক্সপেক্ট করবেন তার চেয়ে অনেক বেশি দেখবেন। কিন্তু এইসব মানুষগুলোর জন্য করার কোনো তৌফিক নাই, মানে করার মতো ওরকম তৌফিক আমার হয় নাই ভাই। আমি অত বড় মানুষজন হই নাই। যদিও বা আপনারা আমার দেখলে, দূর থেকে দেখলে, হ্যাঁ আমরা অন্তরাপুর ভিডিও দেখি, অন্তরাপু ইয়ে ছিল, মানে আপনারা আমার দেখলে যে কথা বলেন, এটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, বিশ্বাস করেন। আমি মনে হয় সবচেয়ে বেশি ফিলিং করি, আমার এর চেয়ে ভালো ফিল আর কোনো কিছুর প্রয়োজন নাই, এর চেয়ে ভালো কোনো কিছুর প্রয়োজন নাই, বেশি কিছুর প্রয়োজন নাই। আমার মানে সীমিত চাহিদা, খুব সীমিত চাহিদা। আমি মানুষের ভালোবাসার পাগল। কেউ আমার সাথে একটু ভালো করে কথা বলুক, তার পিছনে সে আমার কত গালাগালি করছে, কত কি করছে, সেটা আমার দেখা আমি দেখি না, কিন্তু সে যে আমার সাথে একটু ভালো করে কথা বলছে, ওইটা আমার মানে মনের ভিতরে দেয়া লাগে। তো এটাই বললাম যে আপনি অনেক দেখবেন, আপনারা এই ছোট্ট জীবনে আপনি অনেক মানুষ দেখবেন, তবে যতটুকু পারেন আপনার সাধ্যে কুলায়, একটু কষ্ট হবে। আমি অনেক সময় অনেক ধরনের মানুষের হেল্প করি, কিন্তু যেটা আমি বলি না, প্রকাশ্যে আনি না, কখনোই আনি না। মানে এই মহিলাটার উদাহরণ দিতে গিয়ে ৫,০০০ টাকার কথাটা বলে ফেললাম, তো সেটার জন্য আসলে সরি, বলতে চাই নাই, তারপর বলা হয়ে গেছে। তো আপনার যদি একটু কষ্ট হয়, আমার একটু কষ্ট হবে চলতে, সেটা আমি জানি, কিন্তু আপনার যদি একটু কষ্ট হয়, এই ধরনের মানুষগুলো হেল্প করেন, সাহায্য করেন। সাহায্যের বিনিময়ে সৃষ্টিকর্তা আপনাকে দিবে। সে অবশ্য তো আপনাকে কিছু দিতে পারবে না, কিন্তু সৃষ্টিকর্তা আপনাকে দিবে। তো মানুষের সাহায্য করার মনোভাব রাখেন। শুধু রমজান মাস না, এখন শুধু রমজান মাস বিদে আপনি দান সাদকা করবেন, কিন্তু যাকাত দিবেন, কিন্তু বাকি সময় আপনি দিবেন না এমনটা না। আপনি এটা করেন। এটা আমাদের মানে সবাই বলে না যে তুমি কবর দেখছো কিন্তু কবরের ভিতরে আযাব তুমি দেখোনি। প্রত্যেকটা মানুষের এই মেসেজটা আমার দেওয়া, যে কবর দেখছো কিন্তু কবরের আযাব তুমি দেখো নাই। তো ওই কবরের জন্য ধরেন যে যতক্ষণ বেঁচে আছেন ভালো খাচ্ছেন, ভালো পড়তেছেন, ভালো দেখতেছেন, সবকিছু ভালো, ওকে ফাইন, সমস্যা নাই। কিন্তু ভালোবাসার মানুষগুলারে ভালো রাখেন, ভালোবাসার মানুষগুলারে ভালো রাখার চেষ্টা করেন। যেসব মানুষগুলোর সাথে আপনি কোনো রিলেটেড না, ওইসব মানুষগুলোরও আপনি ভালো রাখার, সাহায্য করার, হেল্প করার চেষ্টা করেন। আমি কখনো কোনো ঝামেলা জড়াতে চাই না, কিন্তু ঝামেলা আমার কান্দে এসে পড়ে যায়।
তারপর আমি বলি যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার চেয়ে ভালো মনে হয় পৃথিবীতে কেউ নাই, আমার চেয়ে ধনবান মানুষ কেউ নাই। তার মানে এটা না ভাই আমার কালকে ডাকাতি করতে আসবেন, বিষয়টা এমন না। আমি খুবই গরিব মানুষ, কিন্তু আমি খুবই সুখী মানুষ। মানে সুখী মানুষের ভিতরে যদি আপনি সিরিয়াল করেন, আমার মনে হয় আমি নিতা আম্বানির চেয়ে বেশি সুখী মানুষ। আমি অনেক সুখী মানুষ। তো নিজেরা সবসময় ওই ওই স্তরে রাখেন, নিজেরা সবসময় এটা ফিল করাবেন যে পৃথিবীতে যদি কোনো সুখী মানুষ থাকে তাহলে সেটা হলেন আপনি, সেই মানুষটা। আপনি হলেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, আপনি হলেন পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। পকেটে 100 টাকা আছে ছিঁড়া ফাটা নোট, তো সমস্যা কি, সব থাকুক না। ওই 100 টাকা দিয়েই আপনি সবচেয়ে ধনী ধনী মানুষের ফিলিংটা নেন ভাই। ওই ফিলটা আপনি গ্রহণ করতে পারলেই আপনি আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।